প্রতিজ্ঞা করেন আমি যমলাকে যাব না, আপনাকে যেতে হবে না। এই তুলসী মায়া আপনাকে প্রতিজ্ঞা রাখবে, রক্ষা করবে, রক্ষা করবে। যমরাজের সাহস না। যমরাজ একজন বৈষ্ণব, মহান বৈষ্ণব। যখন আপনার গলায় তুলসী মালা দেখবে, আপনার দাদার সঙ্গে তিলক দেখবে, তখন আপনাকে আর নেবে না, আপনাকে দণ্ডবত প্রণাম করবে। ধ্রুব মহারাজ ছোট থাকতে তিনি হরিনাম করতে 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 যমরাজ যখন মৃত্যু হয় তখন যমরাজ এসে তাকে প্রণাম করে। কি জন্য? কারণ তিনি বৈষ্ণব, তিনি সর্বদাই হরিনাম কীর্তনে মগ্ন ছিল। সেই শিক্ষাই আমরা পেতে পারি এখানে। যদি আমরা সেই শিক্ষা পাই তাহলে আমরা কাল থেকে বা আগামী থেকে চিন্তা করব যে না, এই মাছ মাংস তো সারা জীবনে খেয়েছি, এখন এগুলো ত্যাগ করি। আপনি মাছ মাংস যে প্রোটিন পাবেন, এখন সোয়াবিন, ধোকা, ছানাতে অনেক প্রোটিন, এত প্রোটিন, প্রচুর পরিমাণে প্রোটিন, এখন এক এক ভক্তদের প্রেশার হাই হয়ে যায়, এত প্রোটিন। মানুষ বলে যে না, ডিম নেতে মাছে মাংসতে প্রোটিন আছে, এগুলো না খেলে মানুষ অসুস্থ হয়ে পড়বো না। অর্জুনরা পাঁচ ভাই, ভীম পাঁচ জনের চার জনের কান্দেলে হাঁটা শুরু করতো। কি শক্তি! তখন কি তারা মাছ খাইছে? এই শাক সব ফল টুল এগুলা খায় জীবন ধারণ করছে। এগুলাতে প্রচুর পরিমাণ ভিটামিন আছে, কারণ এগুলাই শাস্ত্রের বিধান। এখন আমরা যদি এই শাস্ত্র না মানি, শাস্ত্র উল্লঙ্ঘন করি, তাহলে কি যমরাজ আমাকে বেঁধে নেবে? অবশ্যই নেবে। আমাদের সর্বদাই উচিত কি করা? শাস্ত্র বিধি নিয়ম মেনে চলা। তাহলে আমরা ধীরে ধীরে যাতে প্রতিদিন প্র্যাকটিস করি যে তুলসী মায়ের চরণে গিয়ে প্রতিদিন দুই মালা এক মালা জপ করি, দেখবেন ধীরে ধীরে আপনার হৃদয় পরিষ্কার করবে। কোথা থেকে পরিবর্তন হবে আপনি নিজে জানবেন না। শুদ্ধভাবে স্নান করে সুন্দর বস্ত্র পরিধান করে তুলসী মায়ের চরণে গিয়ে হরিনাম করবেন। কি করবেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই শিক্ষা আমরা কে পাই? নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর যখন নাকি লক্ষ্যহীরা, তিনি একজন কে ছিলেন?